Agartala শহরে এবার আত্মপ্রকাশ হলো লয়েড নামক খ্যাতনামা কোম্পানির। এই কোম্পানির অন্যতম একটি ব্র্যান্ড হলো এসি। বিভিন্ন ধরনের এসি সমাহার রয়েছে লয়েডে। বুধবার কলেজ রোড স্থিত গ্যালাক্সি শোরুমে প্রথমবারের মতো দ্বারোদ্ঘাটন হলো লয়েড কোম্পানির। উদ্বোধন করলেন লয়েডের ব্রাঞ্চ ম্যানেজার বিট্রু গগৈ। সঙ্গে ছিলেন শোরুমের কর্ণধার রবি সাহা, স্যন্দন পত্রিকার এমডি অভিষেক দে প্রমুখ। উদ্বোধনের পর লয়েড কোম্পানির এসি কিনতে তথা ইনস্টল করতে কি কি সুবিধে দিয়েছে এই খ্যাতনামা কোম্পানি, তা মিডিয়ার সামনে তুলে ধরলেন ব্রাঞ্চ ম্যানেজার বিট্রু গগৈ।
We are very happy today that we are inaugurating our Lloyd, first Lloyd gallery in Agartala, Tripura market. এই আহ, আমরা যেটা গ্যালারি, এটা এই গ্যালারিতে আমরা বিভিন্ন মানে ডিফারেন্ট টাইপ অফ আমরা এসি এখানে লঞ্চ করব। আর কাস্টমারের জন্য আমরা এখানে মানে ফাইন্যান্সে যেটা অপশনটা আছে, এটা খুব সুন্দরভাবে এটা ফাইন্যান্স অপশনটা থাকবে। এক টাকা, मतलब अगर एक रुपये भी अगर आप लोग देते हो तो आपको एसी आपको मिलेगा, पहला बात। दूसरा, if any installation যদি আপনি মার্কেটে যদি যায়, ইনস্টলেশন যদি থাকে, একটু কনফিউশন একটা থাকে, এখানে এই কাউন্টারে আমরা এসিও সেল করব আর এসি ইনস্টলেশনটা আমরা করব। আর তার জন্য এটা স্পেশাল ইনস্টলেশনটা আমরা এখানে ভালো আর খুব আহ, মানে মার্কেট দিকে একটু কম থাকবে। মানে আমার six ninety nine, five ninety nine আর মানে আহ, যেটা নর্মাল পনেরোশো টাকা লাগে, ওইটা কিন্তু এখানে নাই। আর যদি কিছু একটা মডেল আছে, ওখানে আমরা ফ্রি ইনস্টলেশনও আমরা।
তীব্র গরমে নাজেহাল জনজীবন। এই অবস্থায় agartala শহরে এসে গেল লয়েড কোম্পানি বিভিন্ন ধরনের এসি নিয়ে। তাহলে আর দেরি না করে দর্শক বন্ধুরা, দ্রুত চলে যান গ্যালাক্সি শোরুমে, ক্রয় করুন আপনার পছন্দের মতো A C. Bureau report, news prime Tripura.